আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই দেখেন বড় সাইজের বাইম মাছ নিয়ে আসলাম। এখন সিজন প্রায় শেষের দিকে, এখন বড় সাইজের মাছ পাবেন ইনশাল্লাহ। আরও 1 থেকে 1.5 মাস এই মাছটা পাবেন, মজুদ থাকবে। আপনারা চাইলে বাইন মাছের পোনা ক্রয় করতে পারেন। এবং শুধু বাইন মাছের পোনা নয়, রুই, কাতল, সিলভার, বাটাপুটি, গ্লাস, কই, শিং, ট্যাংরা, পাবদা, মাগুর, ব্ল্যাক কাপ, চাষযোগ্য যত ধরনের মাছ আছে ইনশাল্লাহ সকল প্রকারের মাছ পেয়ে যাবেন। আমার ঠিকানা যশোর চাঁচড়া বাবলাতলা বাজার। আমার চ্যানেলের নাম তানিয়া ফিশ সেন্টার। আপনারা যদি সরাসরি ঠিকানা আসতে চান অবশ্যই সরাসরি ঠিকানা আসতে পারেন, এবং যদি বাড়িতে বসে মাছের পোনা ক্রয় করতে চান ইনশাল্লাহ 100 ভাগ সততার সাথে এই মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলা বিভাগে এই মাছের পোনা ডেলিভারি দেওয়া হয়। চাইলেই মাছের পোনা ক্রয় করতে পারেন, খুবই সহজ। শুধুমাত্র এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার 01952530449, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা মাছের পোনা ক্রয় করতে পারবেন। লোকেশন সহজ লোকেশন দেখেন, একদম যশোর চাঁচড়া বাবলাতলা বাজার হাইওয়ে রোড, তার সাথেই এই যে রোডের সাথে এখানে আসলে আপনারা মাছের পোনা ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। সারাদিনের মধ্যে যে কোনো সময় চলে আসলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, আসলে মাছের পোনা ক্রয় করতে পারবেন। সকল প্রকার মাছ আছে দেখেন, এটা হলো বাইম মাছের পোনা, আরও আছে কই মাছের পোনা। এই যে দেখেন, এটা হলো কই মাছের পোনা, অরিজিনাল ভিয়েতনামি কই মাছের পোনা। এটা হলো সাইজে যদি বলা হয় প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের মাছ। এটা বিক্রি করতেছি মাত্র 800 টাকা হাজার। এবং এই যে বাইন মাছটা, এই মাছটা বিক্রি করতেছি মাত্র 2 টাকা পিস। দেখেন বড় সাইজের মাছ মাত্র 2 টাকা পিস বিক্রি করতেছি। আপনারা চাইলেই মাছের পোনা ক্রয় করতে পারেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।